আজ ফিফটিন্থ অগস্ট, আমাদের দেশের স্বাধীনতা দিবস। পাশাপাশি আজকের দিনটা আমার কাছে একটা নতুন জন্মও বলতে পারো। আজকের দিনেই ঠিক আগের বছর আমার ছেলে আমাদের জীবনে এসেছিল। আজ ওর এক বছর পূর্ণ হলো। বাড়িতে তাই ওর জন্য দুপুরে কিছু স্পেশাল রান্না করছি। যদিও এর কোনোটাই ওর খাবার মতো না, তাও ছেলের জন্মদিন বলে কথা। তার মধ্যে আজ তোমাদের সাথে আনারসের চাটনির রেসিপিটা শেয়ার করছি। আমি তিনটে আনারস নিয়েছি। সন্ধ্যায় কিছু রিলেটিভ আসার কথা আছে, তাই পরিমাণটা একটু বেশি নিয়েছি। আরও অন্যান্য রান্না তোমরা পরের ভিডিওগুলো ফলো করলে পেয়ে যাবে, তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখো, কথা বলতে বলতে আমি কিন্তু আনারসটা ছাড়িয়ে ফেলেছি। আনারসের চোখগুলো ভালোভাবে বাদ না দিলে কিন্তু গলা ধরা বা গলা চুলকোতে পারে। আমি একটা আনারস ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি আর অন্য দুটো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিলাম। গ্রেট করা আনারসটা আমি প্রথমে ঢেলে দিচ্ছি। যে পাত্রে ছিল ওই পাত্রে ছোট কাপের এক কাপ জল ঢেলে জায়গাটা ধুয়ে জল ঢেলে দিলাম। এর বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, আনারস থেকে যথেষ্ট পরিমাণে জল বের হয়। দশ মিনিট আনারসটা সেদ্ধ করে নেবার পর কুচি করা আনারসগুলোও ঢেলে দিলাম। একটু পরে দেওয়ার কারণ হলো খাবার সময় যাতে আনারসের কিছু অংশ মুখে পড়ে, তাতে কিন্তু খেতে বেশ ভালো লাগে। ভালো করে মিশিয়ে দিয়ে চাপা দিয়ে আরও দশ মিনিট সেদ্ধ করে নিচ্ছি। চাপা খুলে আমি এবার চিনি অ্যাড করছি। তিনটে আনারসের জন্য আমি এক কেজি একশো গ্রাম চিনি অ্যাড করেছি। আনারস কতটা মিষ্টি তার ওপর নির্ভর করে চিনি মেশাবে কিন্তু তোমরা।
আমার আনারসের পরিমাণ অনেকটা বেশি, তাই আমি অনেক বেশি চিনি মেশালাম। হাফ চা চামচ নুন অ্যাড করে দিলাম। আরও পনেরো মিনিট সেদ্ধ করে নেবার পর দুমুঠো কিশমিশ অ্যাড করলাম। আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিলাম। একটু আঠা আঠা হয়ে এলে গ্যাস অফ করে দিচ্ছি। এবার সার্ভ করার পালা। নানা ধরনের রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি গার্নিশিংয়ের জন্য কিছু কাজু ও বেদানা রেখেছি, তোমরা চেরিও ব্যবহার করতে পারো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।